অরিজিনাল বেক্সি ভয়েল কাপড় কিভাবে চিনবেন, বর্তমান বাজারে এই কাপড় কত করে গজ, সাধ্যের মধ্যে কোন ভয়েল কাপড় দিয়ে কাজ করলে ভালো হয়। আবারও বাড়লো গজ কাপড়ের পাইকারি দাম। আজকে একটা থান এনে কেটে প্রিন্ট করে সুতা মিলে ফিল্ডে ছাড়লাম। এখন থেকে আমার পেজে কাপড় অর্ডার করলে আপনারা সদর কিংবা গ্রাম থেকে হোম ডেলিভারি পাবেন। আর এগুলোর ওপরে থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় আপুরা, মামনিরা? দেশ কিংবা দেশের বাহির থেকে যারা ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকেও কাপড় আনার পরে একটু ফ্যানের নিচে ছড়িয়ে দিচ্ছি। কাপড়গুলো ভেজা থাকে, একটুখানি ফ্যানের নিচে ছড়িয়ে দিলেই কাপড়গুলো একদম শুকিয়ে শক্ত হবে। এরপরে যে আপুদের অর্ডার ড্রেস তাদেরকে ছবি পাঠাবো, তারপর ডেলিভারির জন্য প্যাকেটিং করব। আজকে আমি এই ডিজাইন করার জন্য কিছু কাপড় এনেছি আর সেগুলো কাটবো, কেটে প্রিন্ট করব। সাদা ওড়না আর লাল খয়েরি জামার কালারটা হবে, ভয়েল কাপড় দিয়ে জামা আর শাড়ি দিয়ে ওড়না তৈরি হবে। আজকে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে একটা বেক্সি ভয়েলের জামার পরিমাণ মতো কাপড় এনেছি আর বেশ কয়েকটা গোলাপ ডিজাইন অর্ডার বলে একটা থান নিয়ে এসেছি। এটা অরবিট একাত্তর ভয়েল থান। কিছু প্রয়োজনীয় সুতা নিয়ে এসেছি। এই যে বেক্সি ভয়েল একটা পেস্ট কালার জামার পরিমাণ কাপড়, এখানে সোয়া তিন গজ আছে। এটা আটচল্লিশ ইঞ্চি ঝুল দিয়ে জামা হবে। আর হাতের কাজ হওয়ার পরে এই জামাটা কিন্তু পঁয়তাল্লিশ ঝুল থাকবে, পঁয়তাল্লিশের ওপর হবে না। বেক্সি ভয়েল যখন কিনবেন, বেক্সি ভয়েলের সাইডে এই যে কাপড় দেখবেন, এটা কিন্তু সুতা বের হয়ে থাকে। শুধুমাত্র এই কোম্পানির কাপড়েই এরকম থাকে। অরিজিনাল বেক্সি ভয়েল চেনার উপায় এটা। আর সিল তো থাকে সব সময়, কিন্তু সিলটা আপনি নাও পেতে পারেন যদি অল্প কাপড় নেন, সেজন্য সাইডের পার্ট দেখে নেবেন। এখানে বেক্সি কটন লেখা আছে। বর্তমানে ভয়েল কাপড়ের মধ্যে বেক্সি হচ্ছে এক নম্বরে আছে। বেক্সির কালার গ্যারান্টি থাকে, তবে কিছু কিছু বেক্সির কিন্তু কালার ওঠে, সবগুলো কালার গ্যারান্টি থাকে না। আমি বেক্সি দিয়ে অনেক ড্রেস বানিয়েছি সেজন্য বলতে পারি। আর এই কাপড় হচ্ছে দুই হাতি বহর, বর্তমানে একশো চল্লিশ টাকা করে গজ এই দুই হাতি বহরের বেক্সি ভয়েল কাপড়। আর যেগুলো আড়াই হাতি বহরের কাপড় সেগুলো কিন্তু আরও বেশি। একটা কামিজ অর্ডার ছিল, সেজন্য কামিজের পরিমাণ কাপড় নিয়েছি সোয়া তিন গজ। আর ওর সাথে শাড়ি দিয়ে ওড়না হবে, প্রাইডের ওড়না যোগ করব। আমি বের হয়েছিলাম আসরের নামাজের পরে, একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে বাজারে ঢুকেছি। তারপরে এই যে বাজার টাজার করে বাসায় ফিরতে ফিরতে মাগরিব পড়ে গেছে। তো মেয়েটাকে অনেকক্ষণ থেকে কাছে নিয়ে নি, তো ও সারা বিকাল যে ড্রয়িংগুলো করেছে সেটাই আমাকে দেখাচ্ছে। আমি এখনই বাসায় ফিরলাম, বাসায় এসেই আপনাদের জন্য ভিডিও করতে বসে গিয়েছি। এটা হলো অরবিট একাত্তর ভয়েল একটা থান, এখানে বিশ গজ আছে। আর বর্তমানে আমার তিন টাকা করে বেশি পড়লো গজ প্রতি আজকে।
আগে আমি এই থান কিনতাম তেরোশো তিরিশ টাকা করে, আজকে নিলাম তেরোশো ষাট টাকা। সেদিন যে ভিডিও দিয়েছিলাম আপনাদের যে আমার এই যে জলপাই লাইট ডিপ সুতাটা একটু কম আছে, এটা কিন্তু লেমন এবং জলপাই শেড সুতা। তা আজকে নিয়ে আসলাম, দেরি করে গেলে পেতাম না। আর সুতা সবসময় পরিমাণ মতো একসাথে কেনা বেশি ভালো। যদি আপনার ড্রেসের সুতা কম পড়ে তখন পরে যে সুতাগুলো আসে তার সাথে একটু লাইট ডিপ হয়ে যায়। এজন্য কাপড় আমি সবসময় বেশি কিনলেও সুতার পরিমাণ মতো কিনি। যখন যেই কাপড়টা আমি ছাপাই তখন ম্যাচিং করে পরিমাণ মতো সুতা কিনে নিই। আর আজকে আমি এই যে কাঠিম সুতা নিয়ে আসলাম, ও এই কোনটা আমি চাইনি, ওরা ভুল করে দিয়েছে। তখন খুব ভিড় ছিল, খেয়াল করিনি, আর অনেকক্ষণ গিয়েছি, খুব তাড়াহুড়ো করছিলাম। এটা মেশিনের সুতা দিয়ে দিয়েছে। আমি আসলে কুরুশের সানের যেই কোনটা থাকে, কুরুশের কাজ করা, কুশি কাটা কাজ করার, সেটা চেয়েছিলাম। তো এটা ভুল হয়েছে, এটা রেখে দিব, এটা চেঞ্জ করে নিয়ে আসব। এটা মেশিনের সুতার কোণ দিয়ে দিয়েছে। আর আজকে এই যে কাঠিম সুতাগুলো নিয়ে আসলাম, এই কাঠিম সুতার দামও পঞ্চাশ পয়সা করে পিস প্রতি বেড়ে গেছে। এটা কিন্তু আমি পাইকারি রেটই বলছি, খুচরো তারা কত টাকা করে বিক্রি করবে আমি জানি না। আমি আগে আড়াই টাকা পিস নিতাম, আজকে নিলাম তিন টাকা পিস। আর আমাদের যে পাড়াতে দোকান আছে এরা আবার চার টাকা পিস রাখে। প্রতিদিন মনে হচ্ছে কাপড় সুতার দাম বাড়ছে। এর আগে ওই যে সিল্ক সুতাগুলো আমি বিশ টাকা করে পাইকারি নিতাম, সেটা এখন তেইশ টাকা করে নিচ্ছে। আপনারা আমাকে প্রায় প্রশ্ন করেন যে আপু কি কাপড় দিয়ে কাজ করলে বেশি ভালো হবে, এগুলো কি কাপড়, আপনি কি কাপড় দিয়ে কাজ করেন, এই কাপড়গুলো কোথায় পাওয়া যায়। যদি ভয়েলের জামা বানান সাধ্যের মধ্যে আপনি অরবিট ভয়েল বানাতে পারেন, অরবিট একাত্তর, Orbit Medina, Kashmiri voile, Apex voile. আর যদি একটু বাজেট বেশি থাকে তখন বেক্সি ভয়েলও বানাতে পারেন। এগুলো ভয়েল কটনের কথা বলছি। আর আমি তো শাড়ি দিয়ে বেশি ড্রেস বানাই, আর আমি প্রাইড প্রাইডের শাড়িটা বেশি ব্যবহার করি। তবে এই শাড়িটা বিভিন্ন কোম্পানির হয়, আপনারা একটা দুইটা নিয়ে দেখতে পারেন, যে কোম্পানিটা আপনার কাছে বেশি ভালো লাগে সেই কোম্পানিটা নিয়ে কাজ করতে পারেন। আমি আসলে এটা পাওয়ার সুবিধা, প্রাইড কটনের একটা শোরুম আছে আমাদের এখানে, তো এখান থেকে নিই, সহজে পাই, সেজন্য প্রাইড কোম্পানির কাপড়টাই বেশি ব্যবহার করা হয়। সব কাস্টমার কিন্তু প্রাইড কটন পছন্দ করে না, এটা খুবই পাতলা হয়, অবশ্যই সাথে এনার পরতে হয়। আর আপনি যদি এনার পরতে না চান তাহলে ভয়েল কটন দিয়েও ড্রেসের আমাকে অর্ডার দিতে পারেন। যেই লাল জামাটা আপনাদেরকে একটুখানি দেখালাম সেটা এখন কাটবো, এটা ফ্রি সাইজ হবে। এটা আমি আটচল্লিশ ইঞ্চি ঝুল দিয়ে কাটবো। এটা পঁয়তাল্লিশ ইঞ্চি জামা বানাতে পারবে, পঁয়তাল্লিশের একটু কম চুয়াল্লিশও বানাতে পারবে। তো যারা অর্ডার দিয়েছেন তারা ঝুলের পরিমাণটা উল্লেখ করেননি, আর ফ্রি সাইজ হয়তো বা নেবেন। তো ফ্রি সাইজে এখন আমি কাপড় কাটতে বসেছি। আর ওড়নার জন্য ওই যে সাদা দুইটা থান এনেছি, এটা কিন্তু প্রাইড কটনের থান, এটা বারো হাতের একটা শাড়ি। তো এখানে আমি আড়াই গজ করে ওড়না নিব, সেজন্য এখানে দুইটা শাড়ি নিয়েছি, দুইটা থেকে চারটা ওড়না বের হবে।
ওড়নাগুলো পাইপিং দেওয়ার পরে কমে যায়, আড়াই গজের একটু বেশি নিতে হয়, সেজন্য এখানে আমি শাড়িগুলো টাক দিয়েছি। আর থান থেকে জামাগুলো মাপ দিয়ে কেটে ফেলেছি। আর শাড়িগুলো একা একা কাটা যায় না, তাই মিনাজুলকে বারবার ডাকছিলাম যে আমি মাপ দিয়ে এই যে পুটুক টেনে নিয়েছি, তুমি একটু ধরলে কাটবো। তো মিনাজুল কিন্তু খুবই ব্যস্ত এখন, সে ট্রাফিকের দায়িত্ব পালন করছে সকাল বিকাল, খুব আনন্দের সাথে ওরা কাজ করছে। আর আজকে নাকি ওদেরকে দিয়ে একটা থানা পরিষ্কার করিয়েছে, থানা না পুলিশ ফাঁড়ি। আমাদের রাজশাহীতে যারা আছেন তারা তো মালোপাড়া চিনেন। মালোপাড়া যে পুলিশ ফাঁড়িটা আছে সেটা কয়েকতলা, কয়তলা, তিনতলা না চারতলা আমি আসলে ভুলে গেলাম। পুরো থানায় মানে পুরো ফাঁড়িটাই বিল্ডিং ওদেরকে দিয়ে পরিষ্কার করিয়েছে। ওরা আনন্দের সাথে সবাই মিলে পরিষ্কার করেছে। অনেক বাচ্চারা কাজ করছে, কেউ ট্রাফিক হয়েছে, কেউ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যেগুলো পড়াইছে সেগুলো পরিষ্কার করে দিচ্ছে। সকাল বিকাল ওকে আর কাছে পাচ্ছি না, তো একটুখানি পেলাম, এখন ধরতে দিয়েছি যে কাপড়গুলো একটু কেটে নিই বাবা, রাত্রে এগুলো প্রিন্ট হবে। আর আমি দুদিন ধরে প্রচুর ব্যস্ত, ভিডিও ঠিকভাবে আপলোড করতে পারছি না, বাইরে যাচ্ছি, বাইরে গেলে কাজের দেরি হয়ে যায়, সময় করতে পারি না। কাপড়ের বহর থাকে ছেচল্লিশ ইঞ্চি, এটা কিন্তু আমার কিছু বন্ধুদের প্রশ্ন ছিল, আমি দেখিয়ে দিলাম। আর এই থান কাপড় মানে ব্রাইডের শাড়ির ছেচল্লিশ ইঞ্চি বহর থাকে। আর এখন পরের দিন সকালে, সকাল মানে বেলা প্রায় সাড়ে দশটার মতো বাজে, আমি আর মুনতাহা রেডি হয়েছি, আমরা যাব কুরিয়ার অফিসে। এখন থেকে আমি হোম ডেলিভারি দেওয়ার জন্য নতুন একটা অ্যাপস ডাউনলোড করেছি আর সেটা রেজিস্ট্রেশনও করেছি। এখন ডিটেলস জানতে আমি অফিসে যাচ্ছি। আপনারা গ্রামে থাকেন বা শহরে থাকেন, যেখানে থাকেন না কেন আমার পেজ থেকে ড্রেস নিলে আপনারা এখন থেকে হোম ডেলিভারি পাবেন। আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে লিঙ্ক ধরে পছন্দের ড্রেসটি মেসেঞ্জারে এসে অর্ডার দিতে পারেন। আমি এসেছিলাম স্টেড ফাস্ট কোম্পানিতে, এখানে এসে ডিটেলস জেনে গেলাম। আর ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই আমার হোম ডেলিভারি চালু হচ্ছে। হোম ডেলিভারি দেওয়া যে এত সোজা আমি আগে বুঝতে পারিনি, তা না হলে আমি আগে থেকে করতাম। আর আজকে সকালে কিন্তু এই কাপড়গুলো প্রিন্ট করেছি, ওই যে কালকে রাতে যেগুলো কেটে রেখেছি সেগুলো সকালে প্রিন্ট করেছি। আর এখন বাইরে থেকে এসে একটুখানি সুতা মিলিয়ে দেখব, যদি সুতার পরিমাণ কম থাকে কিংবা কোনো সুতা যদি না থাকে, রেডি হয়ে আছি, আবারও ছুটবো বাজারে, তাই মিলাতে বসলাম। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় প্লিজ এটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। অলরেডি যদি আপনি এই কাজটা করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কয়দিন থেকে ব্যবসায়িক কাজকর্ম নিয়ে আমি এতটাই ব্যস্ত যে আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই আমি করতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আজকে ভিডিওর মধ্যে আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আরও কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি ড্রেসের অর্ডার দিতে চান তাহলে লিঙ্ক ধরে মেসেঞ্জারে আসুন। মেসেঞ্জারে এসে ড্রেসের স্ক্রিনশট দিয়ে ড্রেস সম্পর্কে যাবতীয় প্রশ্ন আপনি করতে পারেন। আর আমার ফেসবুক পেজে প্রত্যেকটা ড্রেসের ছবি আপলোড করা থাকে, সেখান থেকেই আপনারা আপনার পছন্দের ড্রেসের ছবিও দেখতে পারেন। গোলাপ ডিজাইন আমি ছাপিয়েছি, সাদা কালার ওড়না ম্যাচিং হবে, আর এখানে কালারফুল সুতোগুলো দিয়ে কাজ হবে। ঠিক যেরকম স্যাম্পল আপনারা দেখেছেন আমি যখন ভিডিও শুরুতে দেখাইছিলাম, ঠিক ওই রকম ম্যাচিং দিয়েই হবে। আর এখানে একটা মিষ্টি কালার ওড়না ছাপিয়েছি, এটাও গোলাপ ডিজাইন হবে, তবে জামাটা আমার কাছে কমপ্লিট করা আছে। আপু প্রথমে ওয়ান পিস নেবেন বলেছিলেন, পরে বলেছেন যদি ম্যাচিং করেও শাড়ি দিয়ে ওড়না করে দিতে পারতেন তাহলে বেশি ভালো হতো। যেহেতু আমার ঘরে কাপড় ছিল সেজন্য শাড়ি দিয়ে ওড়না কেটে এই ওড়নাটা কমপ্লিট করে দেব। এই ড্রেসগুলো আমার দূরের একজন বোন করবে, আমি এখন সুতা মিলিয়ে রাখবো। আপুটা সময় মতো এসে কিছু কাপড় জমা দিবে আর এই কাপড়গুলো কমপ্লিট করার জন্য নিয়ে যাবে। যখন কমপ্লিট হবে তখন আবার নিয়ে আসবে। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। এখন সুতা মিলিয়ে দেখি যে আমার ঘরে কি কি সুতা আছে, নইলে আবার বাইরে যেতে হবে। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।